গত ভিডিওতে আমরা ভুজের পরিসীমা নির্ণয় সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা বহুভুজ সম্পর্কে আলোচনা করব। বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর পরিমাপ কিভাবে করা হয় আমরা সেই সম্পর্কে আলোচনা করব। বহুভুজের পরিমাপ করার ক্ষেত্রে সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের সমষ্টি পরিমাপ করার ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটি ইউজ করি সেটি হচ্ছে n minus 2 by n into 180 degree. এখানে n হচ্ছে সুষম বহুভুজের বাহুর সংখ্যা। এখানে সুষম বহুভুজ বলতে বোঝাচ্ছে যে সুষম বহুভুজের বাহুগুলো সুষম হবে, ঠিক আছে। যেমন ষড়ভুজের একটি চিত্র দেখা যাচ্ছে এখানে, এর বাহুগুলো কিন্তু সুষম আকারে দেওয়া আছে, ঠিক আছে। এই জন্য এখানে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। সুষম বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করতে বলে আমরা এই সূত্রটি প্রয়োগ করব। আর যদি বলা হয় যে বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা এটা নির্ণয় করার জন্য এই ফর্মুলাটি ব্যবহার করব, n minus 2 into 180 degree. এখানে n সমান বহুভুজের বাহুর সংখ্যা। তো এখানে চিত্রে একটি পঞ্চভুজ দেখা যাচ্ছে, চিত্রটি হচ্ছে একটি পঞ্চভুজের চিত্র। এখানে কিন্তু বাহুগুলো সুষম অবস্থায় নেই, অর্থাৎ এবড়ো থেবড়োভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো এই জন্য এখানে আমরা এই ফর্মুলাটি ব্যবহার করব। আর বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এগুলো মনে রাখলে আপনি বহুভুজের বাহু অন্তঃস্থ কোণের পরিমাপ খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তো।